এবার আরো মারাত্মক উদাহরণ দিই ইসরায়েলের ইসরাইল যে আজ্ঞাসী রাষ্ট্র হয়ে উঠছে এটা সংখ্যাণুপাতিক নির্বাচনের জন্য সংখ্যাণুপাতিক নির্বাচন এখন বাংলাদেশের হট টপিক এইটা বিএনপি সারা সব দলই চায় বিএনপি চায় না আজ এটা খুব বেকুবের মত প্রশ্ন করি হ্যাঁ কিছু মনে করেন না বিএনপি কেন চায় না আর অন্যরা কেন চায় এটা বলতে পারবেন আইম শ્યોর ম্যাক্সিমাম মানুষ এটা বলতে পারবে না এমন কি দলের কর্মীরাও বলতে পারবে না আমার এটা বোঝার জন্য মেলা পড়াশোনা করা লাগছে যাই হোক বিএনপি নাকি হ্যাঁ আচ্ছা সারাক্ষণ ইন্ডিয়ান নায়িকা মাথায় ঘুরে তো তাই মাঝে মধ্যে মুখ থেকে ফসত করে যায় আমি এত গ্রা কইলাম প্রফেসর ইউনুস কে যে এটা ইন্ডিয়ান নায়িকা বিষয়ক মন্ত্রণালয় হামাক তার উপদেশ আমার কথা যাই হোক আলাপে আসি হইতেছে আপনারা ফেল লাড্ডা গোড্ডা পাবলিকে হয় আপনার কথা শুনে না বা বুঝাবার পারেন না এই আলাপটা উঠেছিল গত বছর অগাস্টের শেষ দিকে হাসিনা পলানোর পরপর সেই সময় আমি একটা ভিডিও বানিয়েছিলাম এই যে এটা আপনারা জানেন আমি তীব্র ভাবে জামাতের সমালোচনা করেছিলাম আমাকে জামাতে আমি ফোন দিচ্ছেন ফোন দিয়ে পেলেন দুঃখ করিয়া যে দাদা আপনি আমাদের ইন্ডিয়ার দালাল বানাই দিলেন আমি বলছিলাম যে শহীদ ভাই আপনারা মাঝে মাঝে এমন ভুল করেন যে মনে হয় আপনারা স্লিপ ওয়াকিং করিচ্ছেন স্লিপ ওয়াকিং মানে বুঝেন তো যে ঘুমের মধ্যে হাঁটে সেগুলো চেতন নাই অচেতন অচেতন অবস্থায় হাঁটিচ্ছে তো সেভাবে হাঁটে তা আপনারা ঘুমের মধ্যে হাঁটিচ্ছেন আপনাদের আঘাত না করলে তো ঘুম ভাঙবি না তাই না যাই হোক আজকে আমরা দেখবো আসলে পদ্ধতি বাংলাদেশের জন্য ভালো হবে কি রাজনৈতিক দলগুলো কি বুঝে চাইতেছে আর কি বুঝে বিরোধিতা করিচ্ছে আসেন সেটা আমরা একসাথে বুঝে দেখি আমার আগে ভিডিও থেকে দেখে আসেন সংখ্যানুপাতিক কইছিলাম হ্যাঁ জামাত দশ দফা প্রস্তাব দিছে ভালো কথা কিন্তু এটার মধ্যে এটা খুব ইন্টারেস্টিং দফা আছে তা হইতেছে সংখ্যানুপাতিক নির্বাচন এটার মানে কি জানেন মানে হইতেছে ধরেন আপনার আসনে মোট ভোট লাখ মানে মোট ভোটার আর কি তো ইলেকশন হইলো বিএনপি পেলো পাঁচ লাখ জামাত পেলো তিন লাখ এখন আবার জামাত বলবে আমাদের কম ভোট দিলেন কেন যাই হোক এটা হিসাবের জন্য আর কি লীগ পেলো ধরেন ভোট হয়ে গেল তো ক্যান্সেল বিএনপি তাই না তো এখন যে জামাত যে তিন লাখ ভোট পেলো এটা তো পুরাই লস জামাতের জন্য সে বলতেছে না তিনশো আসনে যত ভোট পড়বে সেই ভোট মোট ভোটের যত শতাংশ তিনশো আসনের তত শতাংশ সিট তারে দিতে হবে তার মানে কোন সিটে আলাদাভাবে যারা জিততেছে না তারা যদি সব মিলায় তাইলে তারা তিনটা সিট পাবে যদি পায় খারাপ না সিট বাড়ে এতে ইউরোপের অনেক দেশের সিস্টেম আছে তাই ন্যাশনাল পলিটিক্সে ছোট দলের একটা ভয়েস আছে তাহলে তো ভালোই তাই না পশ্চিমে তো অনেক কিছুই আছে রাজনীতিতে তাই না আমরা জানি পশ্চিমে সেকুলারিজম আনিস আমরা আছে তো পশ্চিমে এল জিবি দেশের লোকেরা মেনে নিবে পশ্চিমে মদ খাওয়া জুয়া ক্যাসিনো মেনে নিবে আমাদের দেশে মেনে নিবে না তার মানে পশ্চিমে আছে এটা কোনো সাফাই হইতে পারে না ছোট দলের জন্য এটা ভালো তো জামাত কি ছোট দল নাকি যেমন মনে করি যে চিরজীবন সে ছোট থাকবে ওই যে আছে না সেকেন্ড ডিভিশনে খেলা ওই সিরোজীবন সেকেন্ড ডিভিশনে খেলবি জামাত আজ আমরা দেখবো যে এই ইস্যুটা আমাদের গ্রহণ করা উচিত কিনা করলে কেন উচিত না করলে কেন উচিত না আসেন এটা আমরা আলাপ করি জামাতের লোকেরা একটু আপনারা দেখেন এটা বুঝে নিয়ে আপনারা তো আমি প্রথমে আপনাদের এই দাবির ইতিহাস শোনাবো তাইলে আপনি একটা প্যাটার্ন দেখতে পাবেন কিন্তু আপনি নিজেই বুঝবেন যে এটা কার দাবি আসলে কারাই দাবি তুলিচ্ছে প্রথম দাবি কে জানেন জানেন না এই উনিশশো চুরানব্বই সালে দাবি তুলেছিল সিপি ভি বুঝছাও তারপরে দাবি তুলিছে কে জাতীয় পার্টির জিএম কাদের বুঝছাও দুই মাল লাইনে এসে গেল বুঝছাও আপনাদের মনে আছে না জিএম কাদের নির্বাচনের আগে ইন্ডিয়া গিয়ে বার্তা নিয়ে আসছিল আবার কইছিল কওয়া যাবে না কি কয়ে দিছে ইন্ডিয়া তারপরে কইছে কে শর্ম নাই কি একটা প্যাটার্ন দেখবার পাচ্ছেন জামাতের ভাইরা প্যাটার্ন দেখবার পান যে তিনটা দল আমি কইবার চাইতেছিলাম না তাও কোয়া দিয়ে আর কি এটা মানুষে মনে করে আমি কিন্তু কই নাই কিছু বুঝাও এই তিনটা দল ইন্ডিয়ার খুব ঘনিষ্ঠ বলে কথিত আছে অ্যান্ড সর মনে ভাইরা মাইন্ড করেন না এটা আপনাদের সম্পর্কে পারসেপশন আমি কইসি জন্য তা কিন্তু না এটা আপনাদের সম্পর্কে সমাজে পারসেপশন পারসেপশন নিয়ে কি করবেন এটা আপনারা বুঝে নেন কিন্তু আপনাদের সম্পর্কে সমাজে কথা চালু আছে কিন্তু আপনারা যদি মনে করেন যে চালু নাই তাইলে আপনারা রাজনীতি করার জন্য সাবালক হয়ে ওঠেননি বুঝছাও আসলে এই সংখ্যানুপাতিক নির্বাচন এটা হইতেছে ইন্ডিয়ান এজেন্ডা তাহলে ইন্ডিয়া কেন এই নির্বাচন প্রমোট করিচ্ছে এ এর আলাপ আলাদ আসেনছে আলাদটা দেখি ভারত বাংলাদেশ এখন দুইটা জিনিস চায় ও তো तालुकদারি গেছে এন্ড দুইটা জিনিস চায় এক বাংলাদেশ যেন স্থিতিশীল একটা শক্তিশালী সরকারি দল না থাকে দুই আমলিক যেন বাংলাদেশের রাজনীতিতে জায়গা কোয়লা না এই দুইটা উদ্দেশ্যই সফল করবে সংখনোপাতিক নির্বাচনের ব্যবস্থা বুঝছেন এটা কিন্তু ভয়ানক একটা দাবি করিছে জামাতু বুঝেও না যে এই দাবিতে কি হয়ে যাবে এইবার আসেন দেখি যে কিভাবে এই সংখনোপাতিক নির্বাচন ব্যবস্থা একটা দুর্বল সরকার তৈরি করে আমাদের ঘরের কাছে একটা এক্সাম্পল আছে নেপালে নেপালের এই সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা নেপালকে একেবারে ধ্বংস করে দিচ্ছে নেপালের পলিটিক্যাল স্টেবিলিটি আসতেছে না কিভাবে আসেন দেখি নেপালে দুই সালে রাজতন্ত্রের পতনের পর এই আলোচনাটা শুরু হয় এবং উনিশশো সালে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হইলেও নেপালে নানা ধরনের দ্বন্দ্ব টন্দ হয়েছে আমরা এটা জানি কোনো সরকারি স্থিতিশীলতা পাইনি প্রায় প্রত্যেক বছরই প্রধানমন্ত্রী পরিবর্তন হইতে থাকে আর এই সংখ্যানুপাতিক নির্বাচন হওয়ার পরে নয় বছরে আট বার প্রধানমন্ত্রী বদল হয়েছে কোনো কাজ করতে পারবে নয় বছরে যদি আট বার প্রধানমন্ত্রী বদল হয় ফলে দেখা যাচ্ছে নেপালের রাজনীতিতে স্থিতিশীলতা ফিরে আসেইনি বরং সমস্যা সংকট আরো ঘনীভূত হয়েছে আর কি হয় জানেন এই সংখ্যানুপাতিক ব্যবস্থা এতই ঝুঁকিপূর্ণ যে নেপালে বিগত দুইটা নির্বাচনে কোনো দলে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি আবার তিন চারটা দলের মধ্যে সমঝোতা ছাড়া কোনো সরকার গঠন সম্ভব হয় না ছোট ছোট দলগুলো কি করে কোয়ালিশনের সুযোগ নেওয়া গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এগুলো নিয়ে নেয় ফলে বড় দলগুলো এদের নানা যৌক্তিক অযৌক্তিক দাবি মেনে নিতে বাধ্য হয় কারণ সরকার তো গঠন করতে হবে গত নির্বাচনের পরে যে তৃতীয় সংখ্যাগরিষ্ঠ দলের নেতৃত্বে যে কোয়ালিশন তৈরি হয়েছিল দেড় বছরের মাথায় ভেঙে যায় বর্তমানে যে দলটা কোয়ালিশন আছে তারা ছিল দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ দল এবং এরা সম্পূর্ণভাবে এই দলটা অন্যান্য দলের সমর্থনের উপর নির্ভরশীল এই অস্থিতিশীলতা চলতেই থাকবে যদি না তারাই সংখ্যানুপাতিক নির্বাচনের এই ফাঁদ থেকে বাইরে আসে এবং নেপালেও এটা ইন্ডিয়া করাইছে বাংলাদেশে অবস্থা হবে প্রফেসর সরকার তো নিজে নিজের কাজ করে এইটাও করতে পারবে না ওই সরকার আর শক্তিশালী সরকার না থাকলে কি সমস্যা হয় সেটা তো প্রফেসর ইউনসি সরকারকে দেখে বোঝা যাচ্ছে প্রফেসর ইউন সরকার যতটুকু দুর্বল তার চেয়ে দুর্বল সরকার হবে যদি সংখ্যানুপাতিক নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হয় বাংলাদেশে আরে ভাই ইউরোপে ইনস্টিটিউট শক্তিশালী আমাদের দেশে তো ইনস্টিটিউটই দ্বারাই নাই ইনস্টিটিউট শক্তিশালী থাকলে তখন একটা সমঝোতার একটা স্পেস থাকে যেখানে ইনস্টিটিউট শক্তিশালী থাকে না সেখানে সমঝোতা হয় না এ নেপালের মতো অবস্থা হবে অযৌক্তিক দাবি নিয়ে আসবে এবং সরকারি দলকে বিপদে ফেলতে থাকবে এবং বিপদে ফেলে নানা জিনিস ব্যয় করে নেওয়ার চেষ্টা করবে সমর্থনের বদলে তাহলে আমাদের কি করা উচিত ফ্যাসিবাদ বিরোধী যে দল আছে এই দলগুলা যদি ধরেন আগামী তিন চার মাস ছয় মাস মধ্যে নির্বাচন করে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করে তাহলে এই দলগুলা প্রায় দুইশো আশিটার মতো আসন পাবে তো তারা কেন এই সংখ্যা এই সংখ্যানুপাতিক সিস্টেমের পক্ষে দাঁড়াচ্ছে কোনো কারণ তো নাই তো শুনলেন তো এইখানে একটা বিষয় যুক্ত করা দরকার তাই এই সংখ্যানুপাতিক নির্বাচন আপনি ক্যান্ডিডেটকে ভোট দেন না আপনি মার্কাক ভোট দেন মার্কাক ছাপ্পা দেন ক্যান্ডিডেট যা কইতো আমাক ভোট দিলে আমি আপনার ব্রিজ ভেঙে দেব তুকু আমি আমাক ভোট দিলে আমি আপনার ব্রিজ ভেঙে দেব এটা কবে না তবে আমার দল ক্ষমতা তাসলে ব্রিজ ভেঙে দিবি তুকু ব্রিজ বেনে দিবি আবি চাও তো এখন এই পদ্ধতি কেন দলগুলো চায় আমি কোনো অনুমান করব না আমি উনাদের দলীয় ডকুমেন্ট থেকে দেখাই দিব আমি সব দলের তো দেখাইতেছি না আমি জামাতের তো দেখাই কারণ জামাতি এই সংখ্যানুপাতিক নির্বাচন চাওয়া সবচেয়ে বড় দল তারা কি বলে এই দাবির পক্ষে আর্গুমেন্ট হিসেবে আজেন সে ডেটা বুঝা দেখি জামাতের সাবেক আমির গোলাম আডন সাহেব এই বইটা লেখেন 2005 সালে সংkernopathic নির্বাচন নিয়ে এখানে জামাতের সব আর্গুমেন্ট লেখা আছে এছাড়া আরো কিছু ইন্টারেস্টিং কথা আছে হ্যাঁ পড়তে পড়তে গিয়ে পাইলাম সেগুলোর দিয়ে রাখব আর সম্ভব হলে আলাদা করব ওনারা পটভূমিতে 3 নম্বর প্যারাতে লিখিছেন এডিট এসে দেখান দেখেন যে সিপিভিউস আই সে ডে উনারা আনন্দ পлле নেতৃত্ব করেন সিপিভিউস আই সে কত হইছে আনন্দের সীমা নাই হ্যাঁ আর সিপি ভি তো এটা আপনাদের জন্য হারাম হওয়া উচিত তা না উনার প্রগতিশীল কুরকুরা নিয়ে উঠেছে লাভ দিয়ে উঠেছে তারপর কইতেছে এরশাদ আর সিপিবি এই দুইটার চাইতে বড় ইন্ডিয়ান মাল বাংলাদেশে আছে নাই তো এরশাদ আর সিপিবি একসাথে যেটা চাই এটা যে ইন্ডিয়ার পলিসি এটা বুঝেন না তাল তলায় গেছে সহ সমীকরণ বুঝেন না আসল আলাপে আসার আগে তো ইন্টারেস্টিং কথা দেখাই এগারো পৃষ্ঠ এডিটার সব দেখেন ওনারা কইতেছেন প্রচলিত রাজনীতি হলো পাওয়ার পলিটিক্স বা ক্ষমতার রাজনীতি দেশ গড়া আসল লক্ষ্য না ক্ষমতাসীন হওয়াই আসল লক্ষ্য ক্ষমতা ওনার কাছে খুবই খারাপ জিনিস উঠে নাও নয়তো দড়ি ফেলাও ব্যয়া উঠে যায় হ্যাঁ রাজনীতি তো ক্ষমতার জন্যে। রাজনীতি জিনিসটা কি কন্ত এটাই তো বুঝেন না আপনারা এবং সেজন্য বলি মাঝে মাঝে জামাত রাজনৈতিক দলই হয়ে উঠতে পারে জামাতের একটা ইমাজিনেশনের বাংলাদেশ আছে আছে কিনা আছে তো কল্পনার একটা বাংলাদেশ দেখে তারা তাই না বিএনপিও দেখে আমিও দেখি আপনিও দেখেন আমাদের সকলের ইমাজিনেশনের বাংলাদেশ আলাদা বিএনপি যে বাংলাদেশ চায় সেটা জামাতের সাথে মিলবে মিলবে না জামাত যারা করেন তাদের ইমাজিনেশনের বাংলাদেশ একই তাই তারা একটা দল করে এই ইমাজিনেশনের বাংলাদেশ করতে হলে আপনার রাষ্ট্র ক্ষমতা লাগবে আপনারা ক্ষমতার জন্য রাজনীতি করেন না রাজনীতি মানেই ক্ষমতা প্রশ্ন রাজনীতি হচ্ছে ক্ষমতা সম্পর্কে কৌশলগত ক্ষেত্র রাজনীতি দিয়ে ক্ষমতা তৈরি হয় জামাত যেটাকে দেশ গড়া বলে সেটাকে আওয়ামী লীগ বলে দেশ ধ্বংস করা দেশ গড়া কোনো রাজনৈতিক শব্দ না এটা সাহিত্যের শব্দ যাই হোক জামাত বলতেছে একটাই যুক্তি দিচ্ছে এই সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য নির্বাচনের টাকার খেলা বন্ধ করবে সংখানুপাতিক নির্বাচন আর কোনো দ্বিতীয় যুক্তি নেই ক্যান্ডিডেটদের টাকা খরচা করতে হয় দেখেন টাকা খেলা বন্ধ করার জন্য জামাত সংখ্যানুপাতিক নির্বাচন চায় খুব সৎ চাওয়া তাই না আচ্ছা জামাতের ভাইরা বলেন তো আমি বিএনপি জামাতের উদাহরণ দিব না কারণ আপনারা তো ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ ধুয়ে পড়তে বসেন তাই না তো ধরেন দা জাতীয় পার্টি যে খারাপ পার্টি আপনাদের কাছে তাই না সে তো সাত পার্সেন্ট ভোট পায় তাই না বাংলাদেশে মানে সে একুশটা সিট পাবে পাবে কি না একুশটা না পেলে পনেরোটা পাবে পনেরোটা না পেলে দশটা পাবে দশটা না পেলে পাঁচটা তো পাবে নাকি এর মধ্যে যদি সে এক একটা সিট পাঁচশো কোটি টাকায় বিক্রি করতে চায় হবে না বিক্রি আপোষে হবে আওয়ামী লীগের লোকেরাই কিনে নিবে মজা তো এলাকায় যাইতে হইলো না মারপিট করতে হইলো না ক্যাম্পেইন করতে হইলো না ভোট কেন্দ্র দখল করতে হইলো না এমনকি রাজনীতি করতে হইলো না আপনাকে এমন কি নমিনেশনও কিনতে হইলো না শোনা যায় নমিনেশন দিয়ে অনেকে টাকা পয়সা নেয় আর কি অনেক দল আর কি না মার কইলাম না আর কি আপনারা জানেন আপনার টাকা আছে আপনার জিতা সিট কিনে নিলেন নো রিস্ক হারার কোনো ভয় নাই ধরেন দল এলাকা ভাগ করে দিল বলল যে এখন যে সিট আছে ওই ওইভাবে ভাগ করলো এই সেই সিট অনুসারে এই যে ধরেন বগুড়া এক আসন যতগুলা কেন্দ্র আছে এইখানে যদি বিএনপি জিতে এইখানে বিএনপি কইল যে কাউকে কোনো ক্যান্ডিডেট কে কইল এই বগুড়া একের এই কেন্দ্রগুলোর সিটে যদি বিএনপি জিতে তাহলে তোমার কেমপি বানাবো ওই সিটে তুই ক্যান্ডিডেট খরচা করবে না জিতার জন্য পারবেন টাকার খেলা কমাইতে বরং বাড়াই দিবেন টাকার খেলা আরো কেন্দ্রীভূত কইরা দিবেন কারণ ওই পাবলিককে জনগণ ভোট দেবে না ওই পাবলিককে সিলেক্ট করবে দলের নেতা আর কি কি সমস্যা আছে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোতে তো আভ্যন্তরীণ গণতন্ত্র প্রায় অনুপস্থিত নেতৃত্ব অত্যন্ত কেন্দ্রীভূত এই পদ্ধতিতে সংখ্যানুগতিক পদ্ধতিতে দলীয় তালিকা তৈরি হবে কেন্দ্রীয় নেতৃত্বের মাধ্যমে এটা স্থানীয় জনপ্রতিনিধিত্বকে দুর্বল করে দেবে দলীয় নেতৃত্ব ক্ষমতা আরো কেন্দ্রীভূত করবে এবং স্থানীয় পর্যায়ে জবাবদিহিতা কমবে দলের শীর্ষ নেতৃত্বই নির্ধারণ করবে কে সংসদে যাবে ভোটারদের প্রত্যক্ষ ভোটের ক্ষমতা কমে যাবে মানে এখন তো জনপ্রিয় নেতা হলে তার যে চান্স থাকে তাই না মানুষের কাছে ভালো হইতে হয় সেটা কোনো দরকারই পড়বে না দেখেন আমরা অনেকে মনে করি রাজনীতি মানে হচ্ছে নির্বাচন আইন সংসদ এই সমস্ত কিছু কিন্তু রাষ্ট্রবিজ্ঞানী মুস্তা খুব সোজা কথা বলেন উনি বলেন যে রাজনীতি আসলে একটা অদৃশ্য বোঝাপড়া সেটা যে ঠিক হয় কে ক্ষমতায় থাকবে এই বোঝাপড়াকেই বলা হয় পলিটিক্যাল সেটেলমেন্ট বা বাংলায় বলে রাজনৈতিক বন্দোবস্ত এই রাজনৈতিক বন্দোবস্ত ছাত্র ভাঙতে চাইছিল আর সেটাকেই তারা বলছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত বুঝি চ এই বন্দোবস্ত লিখিত না কিন্তু কিন্তু খুব বাস্তব বড় বড় রাজনৈতিক দল আমলা ব্যবসায়ী গোষ্ঠী পুলিশ বিচারক এলিট সবাই এটা অলিখিত চুক্তিতে থাকে আমি একটু বুঝাই বলি ধরেন চান্দাজি হাটের মাহাল এই সমস্ত জিনিস আসে এটা একটা ইকোনমি আছে কে তুলবে টাকা কে নিবে পুলিশ কত পাবে রাজনৈতিক নেতা কত পাবে তৃণমূলের মাস্তান কত পাবে মন্ত্রী কত পাবে আজিনা কত পাবে এই সবকিছু সেই অলিখিত চুক্তি দেওয়া এটি রাজনৈতিক বন্দোবস্ত এই বন্দোবস্তের পার্ট এমপি সে খরচা করে মাস্তান পালে কর্মী পালে পুলিশের সাথে যোগাযোগ রাখে উকিলের সাথে যোগাযোগ রাখে স্থানীয় মাফিয়ার উপরে আন্ডার ওয়ার্ল্ডের উপরে নিয়ন্ত্রণ রাখে এইভাবে এই বন্দোবস্ত টিকে থাকে হাসিনা চলে যাওয়ার পরে অপরাধ বাড়ছে কেন কারণ এই আন্ডার ওয়ার্ল্ড এর উপরে যাদের কার্যকর নিয়ন্ত্রণ ছিল তারা নাই হয়ে গেছে এখন কেউ সেইভাবে কন্ট্রোল করে না তাই এরা নিয়ন্ত্রণহীনভাবে যা খুশি করতেছে এইটা বিষয় না এইটা সেই অলিখিত চুক্তি ভাঙিয়া যাওয়ার পরিণতি আমাদের নতুন বন্দোবস্ত করার আগেই আপনি আর একটা বন্দোবস্ত ভাঙতেছেন বাংলাদেশের ইনস্টিটিউশন নাই গড়ে ওঠে নাই এই ইনস্টিটিউশনের বিকল্প হচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত এইখানে রাজনৈতিক দল তার নেতা কর্মী একটা জটিল ভারসাম্য রক্ষা করে সমাজকে টিকায় রাখে এইটা যখন নষ্ট হইয়া যায় তখন প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলো নিরাপত্তাহীনতায় ভোগে এবং সহিংসতা দুর্নীতি রাজনৈতিক অস্থিরতা বাড়ে আপনি সংখ্যানুপাতিক নির্বাচন করে পুরা পলিটিক্যাল ফেব্রিক ধ্বংস করিয়া দেবেন কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না জেলা শহর গুলোর আন্ডার ওয়ার্ল্ড ঢাকা শহরের আন্ডার ওয়ার্ল্ড আপনি ব্যবসা বাণিজ্য ভাগ বাটারা এই জায়গাটা কে নিবে তখন আপনি তো এলোমেলো করে দেমাল আপনি এলোমেলো রাজনৈতিক বন্দোবস্ত কে তো ওই জায়গা তো ফাঁকা থাকবে না তো ওই জায়গাটা কে নিবে পুলিশ নিবে যেটা অর্গানাইজ এখন পুলিশ নিবে প্রশাসন নিবে আর একটা হাসিনা শাসন তৈরি হবে পুরা সমাজ রাষ্ট্র রাজনৈতিক দলের নিয়ন্ত্রণের বাইরে চলে যে দেশে ইনস্টিটিউশন গড়ে ওঠে নাই সেই দেশের রাজনৈতিক বন্দোবস্ত হল সমাজকে টিকায় রাখার বিকল্প ব্যবস্থা আর আপনি সেই ব্যবস্থাটিকে থেকে ভেঙ্গিয়া সংখ্যানুপাতিক নির্বাচন নামে গুগলি মেললে রাষ্ট্র গড়ায় পড়বে গ্যাং এর হাতে পুলিশের হাতে প্রশাসনের হাতে স্থানীয় মাফিয়ার হাতে আফগানিস্তানে হয়েছিল না তালেবান আসার আগে এক এক এলাকায় এক এক ওয়ার্ল্ড শাসন করতে এই একই জিনিস হবে বাংলাদেশে আপনি এই কাজটা করতে চাইতেছেন পুলিশ আর প্রশাসন শক্তিশালী হয়ে উঠবে দারুণ এই সংখ্যানুপাতিক নির্বাচন আঞ্চলিকতা বাড়ায় দেবে আমি অন্য দেশের উদাহরণ দেবো না বেলজিয়ামের উদাহরণ দেবো এই বেলজিয়াম একটা দেশ হিসাবে থাকে কিনা দেখেন কি আছে বেলজিয়ামে আসেন আলাপ করতেছি বেলজিয়াম তো একটাই দেশ তাই না কিন্তু এর ভেতরে আছে দুইটা বড় জাতিগত ভাষাগত গোষ্ঠী একটা হচ্ছে ফ্লেমিশ ওল দান ভাষায় কথা বলে থাকে দেশের উত্তর অংশে তার নাম হচ্ছে ফ্লান্ডার্স আর দুই নাম্বার হচ্ছে ওয়ালুন ফরাসি ভাষায় কথা বলে থাকে দেশের দক্ষিণ অংশে নাম হচ্ছে ওয়ালোনিয়া এরা কিন্তু আলাদা ভাষায় কথা বলে আলাদা স্কুলে পড়ে আলাদা গণমাধ্যম আছে তাদের জন্য এমনকি আলাদা রাজনীতি করে দল আলাদা এই দুই গ্রুপের এবং এই হোক আলাদা পরিচয় দল সংসদে ঢুকে পড়ে এর ফলে বেলজিয়ামে গড়ে উঠছে শুধু ফ্লেমিস্বার্থ নিয়ে কাজ করে এমন দল যেমন এন শুধু ওয়ালুন শুধু নিয়ে কাজ করে এমন দল যেমন পিএস পার্টি সোশ্যালিস্ট এরা কিন্তু জাতীয় স্বার্থ দেখে না কেবল নিজেদের অঞ্চলের স্বার্থ দেখে ফলে সার্বজনীন রাজনীতি আর হয় না হয় আঞ্চলিক স্বার্থের জন্য রাজনীতি এর ফলাফল কি সরকার গঠন করতে পারে না ফ্লেমিশ আর ওয়ালুন এদের মতানৈক্য চূড়ান্ত দেখতেছেন না এখন প্রসার সরকার ঐক্য মত করতে পারতেছে না দেখতেছেন না জুলাই সনদ করতে পারতেছে না মতানৈক্যের জন্য একই রকম বেলজিয়ামের জাতীয় পরিচয় দুর্বল হয় সবাই নিজেকে ওয়ালুন বা ফ্লেমিশ ভাবে বেলজিয়ান ভাবে না ভাষা শিক্ষা অর্থনীতি সব আলাদা হয়ে গেছে স্কুলে আলাদা পাঠ্যক্রম আলাদা মিডিয়া এমন কি আলাদা স্ট্যাকস এবং প্রশাসন চলতেছে অঞ্চল ভিত্তিক যেহেতু একক সরকারListo তো পায় না সরকার গঠন হয় না এক বছরে বেশি সময় সরকার গঠন হয়নি। না এরকম एग्जांपल আছে এই রাষ্ট্র ঠিক ঠিক না এবার আরো মারাত্মক উদাহরণ দিই ইসরায়েলের ইসরাইল যে আংশিক রাষ্ট্র হয়ে উঠছে এটা সাংবিধানিক নির্বাচনের জন্য কিভাবে ইসরাইল তো এখন একটা রাষ্ট্র না একটা চরমপন্থী যুদ্ধযন্ত্র আর এই রূপান্তরের বীজ আছে তাদের এই সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা তো এখানে প্রায় তিন পার্সেন্টের মতো ভোট পেলে সংসদে ঢুকে যায় যে কেউ এই ফাঁক গোলে ক্ষমতার মঞ্চে উঠে আসছে এক ঝাঁক হুলিগান যারা গণতন্ত্র না ধর্মীয় শাসন এবং জাতিগত নিধন চায় ফিলিস্তিনের ধ্বংস চায় গাজার ধ্বংস চায় কারা এই হুলিগান যেমন এস এইচ এস এরা নারী অধিকারের প্রকাশ্য শত্রু সিভিল মেরিজের প্রকাশ্য শত্রু তারপরে আরেকটা আছে ইউটিজে এরা নারীদের ভোটের শত্রু আধুনিক শিক্ষার শত্রু কি রাষ্ট্রীয় আইনকে অস্বীকার করে আরেকটা আছে অর্জিমা ইহুদিক আরবদের নাগরিকত্ব বাতিল করে দিতে বলে গাজায় গণহত্যায় উস্কায় দেয় এদেরকে ইহুদি তালেবান বলা হয় এরা পাঁচ থেকে ছয় পার্সেন্ট ভোট পায় কিন্তু মন্ত্রিসভায় তারা নীতি নির্ধারণ তাদের জন্য সরকার গঠিত হয় কারণ কেউ সংখ্যাগরিষ্ঠতা পায় না এবং এরাই সাপোর্টটা দেয় এবং সরকারের নীতি জিম্মি হয়ে যায় এদের কাছে ইসরায়েলে কোন দল একক সংখ্যাগরিষ্ঠতা পায় না সরকার গঠনের জন্য এই হুলিগানদের সমর্থন লাগে তারা চুক্তি করে শর্ত দেয় যে আমাদের দাবি যদি না মানো তাহলে সরকার ফেলায় দেব নেতা বাধ্য তাকে বিচার বিভাগ ভেঙে দিতে হয়েছে এদেরকে সন্তুষ্ট করার জন্য এই বিচার সংস্কার ইস্যুতে দুই হাজার তেইশ সালে ইসরায়েল জুড়ে ইতিহাসের সবচেয়ে বড় গণবিক্ষোভ হয়েছে এই এদেরই নেতা এই বেঙ্গাভীর যায় বলছে আরবদের সরাও এটা আমাদের এটার ফলেই কিন্তু হামাস রকেট ছড়ে তারপরে যুদ্ধ শুরু হয় বুঝিস এবং সবাই যারা যারা আছে এই যে এই ছোট দলগুলা হুলিগান্ধে তারা বলছে সংখ্যা কমাও পানি বিদ্যুৎ বন্ধ করো বোমা দিয়া তাদেরকে সারখার করিয়া দাও এই যুদ্ধ ছিল ধর্মীয় প্রতিশোধে পরিচালিত গণহত্যা এবং এই গণহত্যা করছে এই সংখ্যানুপাতিক নির্বাচনে ফাঁক গুলিয়া ঢুকা গেছে যারা তারা বাংলাদেশে একই ধরনের ঘটনা ঘটবে এমনকি ইরান যুদ্ধে রাজনীতিকে বানানো হয়েছে ধর্মীয় জিহাদ এইদি করো এরা বারবার বলছে ইরানকে সরাসরি আক্রমণ করো এই যুদ্ধকে তারা বলছে জুইস ডেস্টিনি কূটনীতি আন্তর্জাতিক আইন আঞ্চলিক স্থিতিশীলতা সব ফালতু শুধু যুদ্ধ আগুন দখল চাই এদের জন্য এবং এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য ইসরায়েল এখন একটা চরমপন্থীদের রাষ্ট্র হয়ে গেছে যেখানে 5% উন্মাদ একটা দেশের পঁচানব্বই পার্সেন্ট ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে ইসরায়েল আজকে প্রমাণ সংখ্যাগত সমতা মানে রাজনৈতিক সুস্থতা না মানে ক্ষমতা বিকেন্দ্রীকরণ না জনগণের ক্ষমতা আন না অনেক সময় চরম আপনারা রাজনীতিতে আপনার কল্পনার ইমাজিনেশনের বাংলাদেশ করবেন। কিন্তু সেই ইমাজিনেশনের ভেতরে এই বাস্তব দেশের জনগণ এই মানুষের মুখ তাদের যন্ত্রণার বাস্তবতা তো অনুপস্থিত রাষ্ট্রটা কি ল্যাবরেটরি এক্সপেরিমেন্ট রেভাই যে একটা জিনিস তাই করবো আবার দেখবো ভুল হবে আবার দেখব তা তো না ইসরায়েলের মতো রাষ্ট্র চরমপন্থার হাতে কুক্ষিগত হয়ে গেছে এই সিস্টেমের কারণে। মতো রাষ্ট্র বিভক্ত হয়ে ভাষার কি সেই পথে চান। আমরা দেখতে যাচ্ছি, এমন একটা দেশ যেখানে ভোটার কিন্তু কোনো প্রতিনিধিত্ব থাকবে না যেখানে রাজনীতি থাকবে কিন্তু রাষ্ট্র থাকবে না যেখানে রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকবে স্থানীয় গ্যাং পুলিশ আর প্রশাসনের হাতে শক্তিশালী ইনস্টিটিউশন না গড়ে ওঠায় যে রাষ্ট্রের প্রত্যেকটা জেলা এখনো একটা রাজনৈতিক বন্ধবস্থের মধ্যে টিকে আছে এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সাংখণুপাতিক নির্বাচন আইশা সে সামাজিক ভারসাম্য ধ্বংস করে দিবে রাজনৈতিক ভারসাম্য ধ্বংস করে দিবে নতুন কিছু গড়ার আগে পুরনোটাকে ভেঙে ফেলতে চাইলে দায়িত্ব তো আপনারই ভাই কিন্তু যদি আপনি না জানেন কি ভাঙতেছেন তাহলে আপনি তো স্থপতি না আপনি তো ধ্বংসের কারিগর বাংলাদেশ আজ এক ক্রস রোডে দাঁড়িয়ে আছে কিছু দলের ভুল সিদ্ধান্ত কিছু বুদ্ধিজীবীর নির্বোধ গুগলি আর কিছু বিদেশি থিঙ্ক্যাঙ্কের ঠাইসা দেওয়া এক্সপেরিমেন্ট এইসব মিলা আজ রাষ্ট্র এক ভয়ঙ্কর জোয়া খালায় ঢুকে পড়ছে একটা দেশ যেটা গণতন্ত্র ছিল ভঙ্গুর আইনের শাসন ছিল কাগজে সেই দেশে আপনি যদি রাজনৈতিক বন্দোবস্ত না রেখা এই সংখ্যানুপাতিক নির্বাচনের সিস্টেম ছাপাই দেন তাহলেই না গড়ে উঠবে তা গণতন্ত্র না তা হবে পলিটিক্যাল মাফিয়ার এনকে আর মানুষ মানুষ শুধু ব্যালটের সেরা কাগজ হয়ে থাকবে আমরা কি একটা রক্তাক্ত বিপ্লবের পরে এমন একটা পরিণতি চাইছিলাম বিচারের ভার আজকে আপনাদের উপরে দিলাম এই দেশ ধ্বংস করিলেন না এই দেশ ধ্বংস হয়ে যাবে যদি আপনাদের বিবেচনাবোধ অন্ধকার হয়ে যায় আপনাদের জাজমেন্ট যদি ক্লাউডেড হয়ে যায় সেই রাস্তায় আমরা হাঁটতে চাই না আমরা বিপ্লবের রাস্তাতে হাঁটতে চাই বিপ্লবকে পরিপূর্ণভাবে বিজয়ী কইরা বাংলাদেশকে একটা নতুন রাষ্ট্র করতে চাই ইনকিলাব জিন্দাবাদ